কবুতরের ডিম নিয়ে যেসকল তথ্য সবার জানা জরুরি। অনুকূল পরিবেশ, ভাল খোপ ও খাবার পেলে অধিকাংশ জাতের কবুতর প্রতি 50 দিনের মধ্যে দুবার ডিম দেয়। প্রথম ডিম দেওয়ার পর কবুতর ওই ডিমের উপর দাঁড়িয়ে থাকে, তা দেয় না। এতে আপনি বুঝবেন কবুতরটি দ্বিতীয় ডিম দিবে। যদি দেখেন প্রথম ডিমে প্রথম থেকেই তা দিচ্ছে, তবে বুঝবেন কবুতর সেবার আর ডিম দিবে না। ডিমে তা দেয়া শুরুর 5-6 দিন পর দুটো ডিম লাইটের আলোতে ধরে দেখবেন। যদি কোনো ডিম না জমে তবে তা সরিয়ে ফেলবেন। ডিমের নিচে সর্বদা শুকনো রাখবেন। ছাই, খড়কুটা অথবা নরম কাপড় অথবা সংবাদপত্র ডিমের নিচে দিতে পারেন। অযথা ডিমে হাত দিবেন না, ছাকাছাকি করবেন না। ডিমে পরীক্ষা করার আগে অবশ্যই হাত ভালোভাবে ধুয়ে নিবেন। আপনি চাইলে এক সপ্তাহ ফ্রিজে ডিম রেখে দিয়ে অন্য কবুতর দ্বারা বাচ্চা ফুটাতে পারেন। এক্ষেত্রে ফ্রিজ থেকে বের করার পর ডিমের স্বাভাবিক তাপমাত্রা আনার পর কবুতরের নিচে দিতে হবে। ডিম দেওয়ার সাথে সাথেই ডিম সংরক্ষণ করতে হবে। কবুতর 18 দিনের বেশি ডিমে তা দেয় না। তাই ডিম অদল বদলের ক্ষেত্রে খেয়াল রাখবেন যে ডিমগুলো বদল করবেন তা 18 দিনে বা তার আগেই যেন বাচ্চা ফোটে। ডিমে যদি কবুতরের বিষ্ঠা লেগে যায় তবে তা কখনো উঠাতে যাবেন না, উপরের খোসা উঠে যেতে পারে। কবুতরের ডিমের খোসা মোটা করার উপায় হল মুরগির ডিমের খোসা গুঁড়ো করে নিয়মিত কবুতরকে খাওয়াবেন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.